নোয়াখালী হাতিয়ার মানুষ ফেরি না পেলেও অবশেষে পাচ্ছে লঞ্চ। আগামীকাল 12ই মার্চ উদ্বোধন হতে যাচ্ছে এমভি বাই ক্রুজার 1 লঞ্চটি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী হাতিয়ার নৌ যাতায়াতে আগামীকাল 12ই মার্চ 2025 তারিখে উদ্বোধন হতে যাচ্ছে নলচিরা টু চেয়ারম্যান ঘাট রুটে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত নিরাপদ দ্রুতগামী ও বিলাসবহুল জাহাজ এমভি বাইক ক্রুজার 1। এ জাহাজটি 28 নটিক্যাল বেগে ছুটতে সক্ষম। জানা যায় বর্ষাকালেও চলাচল করতে পারবে লঞ্চটি। হাতিয়া নলচিরা ঘাট টু চেয়ারম্যান ঘাটে নিয়মিত যাতায়াত করতে পারবে লঞ্চটি। অনেকে জানায় এমন লঞ্চ কক্সবাজার এবং সেন্ট মার্টিনে চলাচল করে। জাহাজটিতে শীততাপ নিয়ন্ত্রিত তিন ধরনের আসন ব্যবস্থা রয়েছে। কৃষ্ণচূড়া, রজনীগন্ধা ও হাসনাহেনা এই তিনটি ক্যাটাগরিতে আসন বিন্যাস রয়েছে। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কোলাহলহীন পরিবেশ। জাপানে নির্মিত আমেরিকা থেকে আনা দ্রুতগামী কোরিয়ার রেজিস্ট্রেশন ক্লাস ক্যাটামেরেন জাহাজ। বাংলাদেশ এ সমুদ্র উপকূলে চলার জন্য সি ক্লাস বা কোস্টার ক্লাস রেজিপ্রাপ্ত। জাহাজের বাইরেও সামনে বিশাল প্রশস্ত ও খোলা জায়গা দাঁড়িয়ে মেঘনা নদীর সৌন্দর্য এবং সাগরের সৌন্দর্য উপভোগ করা যায়। তবে লঞ্চটি কতদিন স্থায়ী থাকবে তারও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। এদিকে অনেকেই ফেরি চালু নিয়ে মত প্রকাশ করেছেন।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।